নিমের ঔষধি গুণের কথা কারো অজানা নয়। নিম গাছের প্রতিটি অংশ অর্থাৎ এর পাতা, ডাল, এমনকি ফুলও নানাভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। যেভাবে যতটুকু খাবেন। নিম পাতার উপকারিতা সবচেয়ে বেশি পাবেন সকালে খালি পেটে দুইটি বা তিনটি খেলে। নিম পাতা তিতা, ফলে খেতে চান না অনেকেই, তাই সঙ্গে গুড় বা মধু যোগ করে খেতে পারেন। কাঁচা নিম পাতা বা নিমের রস বা পেস্ট একেবারে খেতে না পারলে রোদে শুকিয়ে নিন। যেসব উপকারিতা মিলবে। নাম্বার এক, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভালো কাজ করে নিম পাতা। রক্তনালী প্রসারিত করে রক্ত চলাচল সাবলীল রাখে। হজমের উপকারী। কাঁচা নিম পাতা রোজ সকালে চিবিয়ে খেলে হজমের সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। হজম ক্ষমতা বাড়িয়ে দেওয়ার পাশাপাশি অ্যাসিডিটি বা পেট ব্যথা কমায়, পেটের খারাপ ব্যাকটেরিয়া দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিম পাতায় আছে অনেক ধরনের ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টস যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্ত পরিষ্কার রাখে। নিম পাতা রক্ত থেকে টক্সিন বা দূষিত পদার্থ দূর করে। রক্ত পরিষ্কার থাকলে শরীরে কোনো রোগ সহজে বাসা বাঁধতে পারে না। ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে। নিম পাতা ত্বকের সংক্রমিত স্থানে লাগালে উপকার মেলে। ব্রণ, ফোড়া, খুসপাড়া, খুসপাচড়া, একজিমা, চুলকানি এগুলোতে নিম পাতা বেটে কয়েকদিন লাগালে উপকার পাবেন। মুখের দুর্গন্ধ দূর করে। নিম পাতার সিদ্ধ পানি দিয়ে কুলি করলে দাঁতের সংক্রমণ, পচন, মাড়ির রক্তপাত ও মাড়ির ব্যথা কমে যায়। কৃমি নাশ করে। শিশুর কৃমি নির্মূল করতে নিম পাতার জুড়ি নেই। এক সপ্তাহ টানা অল্প করে খাওয়ালে খুব দ্রুত উপকার মেলে। বাতের ব্যথা দূর করে। নিম পাতা, নিমের বীজ ও বাকল বাতের ব্যথা সারাতে ভালো কাজ করে। মনে রাখবেন, নিম পাতা অনেক রোগের প্রতি প্রাকৃতিক সমাধান হলেও এর অতিরিক্ত ব্যবহার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের নিম পাতা খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ নিতে হবে।